আজ সকালে নাস্তা খেতে খেতে ভাবছিলাম যে কি রান্না করব। তো হুট করে মনে হলো যে বেশ কয়েকদিন ধরে আর সবজি খাওয়া হচ্ছে না, মাছ মাংসের উপরে খাবার দাবার চলছে। তো সেই ভাবা থেকে ভাবলাম আজ ফ্রিজ খুলে দেখব কি কি সবজি জমেছে, সেটাই আজ সব কিছু রান্না করে ফেলবো। তো আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা, সবার কেমন আছেন? তো ওই যে সকালে নাস্তার পর আমি ফ্রিজ খুলে আগে চেক করলাম আমার কি কি সবজি ফ্রিজে আছে। তো দেখলাম মোটামুটি অনেক কিছুই ছিল ফ্রিজে। তো সব কিছুই আমি বের করে নিলাম এবং ভালো করে চেক করে দেখলাম যে অন্তত 3টা আইটেম রান্না করা যাবে সবজি। ঢ্যাঁড়স ছিল সেটা ভাজি করব, আর কয়েক রকমের সবজি ছিল অল্প অল্প, তো সেগুলো মিলিয়ে ভাবলাম যে একটা নিরামিষ করে ফেলবো। আর গত রাত্রে সবুজ লাউ নিয়ে এসেছিল চিংড়ি মাছ দিয়ে খাবে বলে, তো দেখলাম মোটামুটি 3টা আমার আইটেম হয়ে যাবে। তো সব কিছু আমি একদম কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এক চুলায় আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি নিরামিষ রান্না করার জন্য, আর এই যে এই চুলার উপরে আমি এখন লাউটা রান্না করব। তো যেহেতু লাউটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, তাই চিংড়ি মাছটা আগে একটু কষিয়ে নিচ্ছি। আর আমার মেয়েরা সবজিটা একদমই পছন্দ করে না, খেতে চায় না, তার জন্য যে ওদেরকে আমি একটু কড়াভাবে কিছু বলবো সেটাও পারি না, কারণ আমি নিজেই তো ছোটোবেলায় সবজি খুব একটা পছন্দ করতাম না। আমার ছোটোবেলায় সবজির মধ্যে পছন্দ ছিল আলু, আলু ভাজি, আলু ভর্তা, এগুলো খুব ভালো লাগতো, কিন্তু আদার্স কোনো সবজি আমি অতটা খেতাম না বা পছন্দও করতাম না। তাই মনে হয় আমার মেয়েরা বড় হয়ে গেলে ওদের খাবারের রুচিটাও চেঞ্জ হয়ে যাবে। এই যে আমি এখন সব ধরনের সবজি, সব ধরনের খাবারই খাই, তো সেই কারণেই ভাবি যে সময় হলে আমার মেয়েরা সব ধরনের সবজিই খাবে। এখন আর জোর করে আমি ওদেরকে খাওয়াই না, কারণ খাবারটা হলো সম্পূর্ণ রুচির ব্যাপার। আমি জোর করলে ওরা হয়তো খাবে, কিন্তু ওরা টেস্ট নিয়ে খাবে না। আর এই যে আমার মতো মসুরের ডাল দিয়ে কে কে নিরামিষ রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিন্তু আমাদের তিন মামের বেশ পছন্দের একটা খাবার, যদিও এই নিরামিষটা সবুজ খুব একটা পছন্দ করে না। তারপর মাঝে মধ্যে আমি একটু রান্না করি, কারণ ডাল দিয়ে নিরামিষ রান্না করলে আমার মেয়েরা বেশ পছন্দ করে খায়। ওই যে শুরুতেই বললাম যেহেতু ওরা সবজি পছন্দ করে না, তো যে সবজির যে আইটেমগুলো ওরা পছন্দ করে আমি সেভাবে রান্না করার চেষ্টা করি। আর এই যে ঢ্যাঁড়স ভাজি করব বলে ঢ্যাঁড়সটাও ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন যে কোনো একটা চুলো আগে খালি হয়ে গেলে আমি ভাজিটা বসিয়ে দিব, তাহলে কিন্তু আমার 3টা সবজি হয়ে যাবে। আর এদিকে লাউটা মনে হচ্ছে হয়ে গেছে, এখন ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। লাউটা কিন্তু মোটামুটি আমার বেশ পছন্দের একটা খাবার, কারণ লাউ, চিংড়ি মাছ, শোল মাছ, বোয়াল মাছ এগুলোতে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। আবার ওই যে মুগের ডাল আছে, ওটা দিয়েও কিন্তু রান্না করলেও লাউ খেতে কিন্তু ভারী মজার একটা খাবার হয়ে যায়।
তো এদিকে আমি এখন নিরামিষটা বাগার দিয়ে দিব, তার জন্য একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। কাঁচা পেঁয়াজ, মরিচ, রসুন, একটু জিরা দিয়েছি, শুকনো মরিচ, এই তো দিয়ে আমি ভালো করে এটা ভেজে আমি এখন নিরামিষটা ফোড়ন দিয়ে দিলে আমার নিরামিষটাও হয়ে যাবে। তারপরে আমি থাকবে শুধু ঢ্যাঁড়স ভাজি, সেটাও হয়ে যাবে ইনশাল্লাহ। মানে আমার অবস্থা কি, যত তাড়াতাড়ি ঘরে রান্নাটা শেষ করে বের হওয়া যায় আর কি, সেই চিন্তাটা থাকে আমার মাথায়। আর ঢ্যাঁড়স ভাজিটা হতে কিন্তু খুব একটা সময় লাগে না, বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আর ঢ্যাঁড়স ভাজি হতে হতে আমি এখন নিরামিষে একটু ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিব, তাহলে আমার নিরামিষটা ফুললি কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার তিনটা আইটেমের সবজি রান্না। আর সবজি রান্না করতে করতে আমি আপনাদের সাথে গল্প করলাম এবং আমি কিভাবে রান্না করলাম সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে এবং ভালোবাসা থেকে দেখেন তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের সাপোর্ট নিয়েই কিন্তু আমার এই পথ চলা, যেটা আমি সবসময় মনে করি। আপনারা না থাকলে আমিও থাকবো না। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।